ওকে, সো এর আগে বস্তায় কখনো আদা লাগানো হয় নাই, আমার অভিজ্ঞতা নাই। সো এবারে প্রথম একটা বস্তায় টেস্ট হিসেবে আদা লাগানো হয়েছিল। সো এটা লাগানো হয়েছিল, লাগাইছিলাম আদাটা গত মার্চ এপ্রিলে। সো এখন এই আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলা মরে যাচ্ছে। সো আজকে আসলে দেখব যে আমি এক বস্তা থেকে কি পরিমাণ কতটুকু আদা পাই। বস্তাগুলা বস্তাটা ছিঁড়ে গেছে, একদম পটপটা হয়ে গেছে, টান দিলেই ছিঁড়ে যাবে। তো আপনাদের সামনে বক্সিং। ওকে, তো দেখা যাক। এই দেখেন গাছগুলা মারা গেছে, তার মানে হলো আমার যতটুকু বলে অভিজ্ঞতা, এই যে আদা পচে গেছে, মানে আরো আগে ওঠানোর দরকার ছিল, দেরি করে ফেলছি। হুম হ্যাঁ উঠাবো, এই যে এখন উঠাই ফেলতে হবে। এই যে পচা শুরু করছে, পাইকে গেছে তো, মানে ওঠানোর সময় হয়ে গেছে, ওঠানোর সময় হয়ে গেছে।
এক পাশে নাও,
হুম
এক পাশে নাও, দেখে এক পাশে নাও।
নিবানি, আমাদের কাজ করতেছি, করতে দাও, নিবানি। ওকে, সো কিভাবে করব বুঝতে পারতেছি না। মাটিটা একদম টাইট হয়ে আছে।
আদা বস্তা হিসেবে এক বস্তা হলো বেশি দেওয়া হয়েছিল, লাগানো বেশি হয়ে গেছিল, আরো কম দিলে ভালো হতো। দেখা যাক কতটুক হয়েছে। এই যে দেখো আদা,
এবার সুন্দর হয়েছে।
ওদিক যাও না আব্বু,
হ্যাঁ।
দূর। সো এই যে হলো আদা, কিরকম হয় আমিও প্রথমবার এরকম দেখতেছি। দেখা যাক কতটুকু হয়েছে। যেরকম আশা করছিলাম সেরকম কিছুই হয় নাই। আচ্ছা, সব শেষে একবারে দেখাবো। আরো আছে কিনা জানি না। হুম, সম্ভব নাই, এটুকুই। দেখা যাক কতটুকু আদা পাইলাম এক বস্তা। সত্যি বলতে আদার ফলন দেখে আমি খুশি না। এটা, দুইটা, তিনটা, চারটা, এই যে এতটুক দেখতে পাচ্ছেন, এটা গাছ হয়েছে কিনা পচে গেছে জানি না। এই যে সো এই হলো আমার এক বস্তার আদা, not good. Okay, so দেখতে পাচ্ছেন আমার বেশ কিছু ভুল ছিল। আমি কিছুদিন আমি জানতাম না, আমি কিছুদিন আগেও পানি দিছি গাছে, যে পানিটা দিয়ে দেওয়া ঠিক হয় নাই, যার কারণে উপর দিকে আদা একটু পচে গেছে। তারপরে আমার সারের পরিমাণটা দেওয়া ঠিক ছিল না, সার মাটির মিক্সিংটা সম্ভবত ঠিক ছিল না, এই হলো দুই নম্বর প্রবলেম। আর তিন নম্বর হলো আমি বস্তায় এক বস্তায় অনেক বেশি পরিমাণে আদা রোপণ করছিলাম, যার কারণে শুধু গাছ হয়েছে কিন্তু আদার বেশি বাড়ে নাই। তো এখানে মোটামুটি তিন থেকে চারশো গ্রাম আদা হইতে পারে আনুমানিক সর্বোচ্চ এক বস্তায়, যেটা আমি আশা করছিলাম হয়তো প্রায় এক কেজির কাছাকাছি হয় বা এরকম হবে। তো এবারও এই সামনে মার্চ এপ্রিল মাসে আবারও এবারও বেশি করে করব, পাঁচ থেকে দশ বস্তা বাড়িতে খাওয়ার জন্য। তো দেখি ওইখানে সঠিকভাবে করতে পারি কিনা। এবার চেষ্টা করব সার মাটি মিক্সিংটা ভালোভাবে দিতে আর বস্তায় পরিমাণ মতো আদা লাগাইতে, যাতে এবার না হয়। তো সেটা যখন করি আপনাদের তখন পুরো প্রসেসটা দেখাবো। ধন্যবাদ সবাইকে।